সে অনেক দিন আগের কথা এক বনের মধ্যে একটি ডোবার পাশে বাস করত এক হাঁস দম্পতি তাদের একজনের নাম ছিল হাসা ও অপরজনের নাম ছিল হাসি ওদের ছিল ছোট্ট দুটি ছানা এসব নিয়ে ওদের জীবন খুব সুখে শান্তিতেই কাটছিল একদিন সকালে হাসা তার বউ হাসিকে বলে বউ আমি খাবার আনতে গেলাম তুমি আমাদের সানাদের দিকে খেয়াল রেখো আমি দ্রুত খাবার নিয়েই চলে আসব। কথা বলেই আসবো খাবার আনতে বের হয়ে যায় না কোথাও কোনো খাবার নেই এমন হলে তো মরার জোগাড় আমরা খাবো কি আর বাচ্চাদেরও বা কি খাওয়াবো দেখি ওই পাশের জঙ্গলে ডোবাতে গিয়ে কিছু পাই কি না হাসা এ কথা বলে পাশের জঙ্গলের ডোবার পাশে যায় গিয়ে দেখে ডোবার মধ্যে কোনো মাছ দেখা যাচ্ছে না এই দেখে তো হাসা ভীষণ চিন্তায় পড়ে যায় না এই ডোবার কোথাও তো কিছু দেখতে পাচ্ছি না খাবার না নিয়ে গেলে বউ বাচ্চা খাবে কি এমনি ভাবতে না ভাবতে হাসার চোখ যায় ডোবার পারের দিকে আর দেখে একটা মরা মাছ পড়ে আছে আরে ওই তো মনে হচ্ছে একটা মরা মাছ পড়ে আছে বেশ বড় মনে হচ্ছে তো যাই দ্রুত গিয়ে ওই মাছটি নিয়ে বাড়িতে যাই এই কথা বলে হাসা দ্রুত মাছটির কাছে গিয়ে যাই বাহ দেখে মনে হচ্ছে মাছটি বেশ টাটকা আছে আজ মনে হচ্ছে দিনটা আমার খুব ভালো যাবে হাসা মাছটিকে মুখে তুলে নেয় আর দূর থেকে এসব কিছু দেখছিল এক দুষ্টু পাজি শিয়াল আমা কি বড় আর সুন্দর একটি মাছ ওই হাসের মুখে দেখছে আমি যদি মাছটা খেতে পারতাম আচ্ছা কিভাবে মাছটি খাওয়া যায় এটাই ভেবে বের করতে হবে শিয়াল একটু ভাবল আর মুহূর্তের মধ্যেই শিয়ালের মাথায় আরে আমি তো চাইলেই ওই হাসকে সহ খেতে পারি একটা চমৎকার বদ্ধে এসেছে মাথায় যাই গিয়ে বুদ্ধিটা কাজে লাগায় ওদিকে ততক্ষণে হাসটি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে আর ঠিক তখনই শিয়ালটি হাসের সামনে আসে আর বলে এই কে এখানে আগে আমি হাসা তাই এখানে কে একে তুই আমার রেখে দেওয়া মাছ নিয়ে কোথায় যাচ্ছিস ওরে চোর হাসা কই এই মাছটা তো আমি ওই ডোবার পাড়ে কুড়িয়ে পেলাম কে আমার মুখে মুখে কথা মাছ কি দিন কুড়িয়ে পাওয়া যায় আমাকে ক্ষমা করে দিন আমি বুঝতে পারিনি এই নিন আপনার মাছ আমি কি মুখে নেওয়া এই মাছ খাবো তুই আজ যে অপরাধ করেছিস তার শাস্তি তোকে পেতেই হবে আমাকে ক্ষমা করুন আমি না বুঝে এই মাছটি মুখে তুলে নিয়েছিলাম তোর বাড়ি কথায় আমি তা জানি আর এটাও জানি যে তোর বাড়িতে দুটি সুন্দর ছানা আছে তোকে ছেড়ে দিয়ে আমি না হয় ওদেরকেই খাব শিয়ালের এমন কথা শুনে হাসা কাঁদতে কাঁদতে বলে না এমনটি করবেন না আমাদের বাচ্চা খাবেন না ওরা কি দোষ করেছে ঠিক আছে দোষ যখন ওরা করেনি তাহলে শাস্তি তো তোকে পেতেই হবে বলুন কি করতে হবে আমাকে প্রতিদিন আমাকে মাছ দিয়ে যেতে হবে আর দেরি হলে তোর বাচ্চা ঘেচাং ফা আচ্ছা আমি রাজি দয়া করে আমার বাচ্চাদের কোনো ক্ষতি করবেন না ঠিক আছে এখন আর হ্যাঁ এই মাছটাকেও রেখে যায় এখানে হাসা মাছটি রেখে চলে যায় সেদিন রাতে হাসা হাসিকে বলছিল জানো আজ না অনেক বড় বিপদ হয়ে গেছে একটা কি হয়েছে তোমার কিছু হয়নি তো না না আমার বিপদ হয়নি আমি ভুল করে একটা রেখে দেওয়া মাছ নিয়ে আসতে গিয়ে ধরা পড়ি শিয়াল তো রেগে আগুন বলে ওনাকে আমাদের বাচ্চাদের খেয়ে ফেলবে না না এই হতে পারে না আমি আমার সানাদের খেতে দেব না আরে কেদনা তো চুপ করো একটা শর্তের কারণে শিয়াল আমাদের সানাদের খাবে না কি শর্ত প্রতিদিন শিয়ালকে সময় মতো মাছ দিয়ে আসতে হবে না হলে কিভাবে সম্ভব আমাদের জোগাড় দিয়ে নিজেদেরই পেট চলে না শিয়ালকে কি দেব তা বললে তো হবে না এখন আর বাচ্চাদের বাঁচাতে হলে আমাদের এ কাজ করতেই হবে কাল থেকে আমরা একসাথে কাজে লাগবো তাহলে নিশ্চয় ভালো বেশি কিছু খাবার পাবো হ্যাঁ তুমি ঠিক বলেছ সকালবেলায় শিয়াল মনের আনন্দে তার বাড়ির পাশেই বসে থাকে আর ভাবতে থাকে যে তাকে আর কষ্ট করে খাবার সংগ্রহে যেতে হবে না ওদিকে হাসি খাবার খুঁজতে বের হবে এমন সময় হাসি বলে বাচ্চারা কাউকে যদি দেখতে পাও জোরে চিৎকার করে উঠবে বাসা থেকে একদম বের হবে না খুব সাবধানে থাকবে তোমরা আরে তুমি চিন্তা করো না ওদের কিছু হবে না চিন্তা না করলেও যে চলে আসে ওদেরকে একা রেখে যেতে খুব ভয় করে যে আমার ওই শিয়াল মাংস পেলে আর কিছুই করবে না চলো তাড়াতাড়ি সূর্য উঠে গেছে হে হে, চলো হাসার হাসি দুজনেই চলে যায় আর ডোবাতে নেমে দুজনেই মাছ শিকার করতে থাকে বেশ কিছু সময় পর হাসি বলে আমি আর পারছি না গো চলো যা পেয়েছি তাই নিয়ে আজকে যাই হ্যাঁ তাই চলো বাচ্চারা না খেয়ে আছে ওদিকে আবার শিয়ালকেও খাবার দিতে হবে এমনটি বলেই হাসাহাসি শিয়ালের বাড়ির দিকে রওনা দেয় আর ওদিকে শিয়াল বসে বসে চিন্তা করছে কে হলা বেকাল হয়ে গেল এখনো যে ওই হাঁসের দেখা নেই ওই হাঁসকে তাহলে আমাকে মিথ্যা বলে গিয়েছে এমন সময় শিয়াল ভাইয়া ও শিয়াল ভাইয়া এত কি ভাবছেন আহ তাহলে তোরা এসেছিস তোদের দেরি দেখে তো আমি তোদের বাড়ি যাব বলেই ভাবছিলাম আমাদের বাড়িতে যাওয়া লাগবে না আপনার আমরা প্রতিদিন আপনাকে খাবার দিয়ে যাব আচ্ছা সে না হয় যাব না এখন তোরা এই মাছগুলো রেখে যা আমি এখন খাব আমার অনেক ক্ষুধা পেয়েছে শিয়াল ভাইয়া আমাদের বাচ্চারা না খেয়ে আছে ওদের জন্য কিছু মাছ যদি দিতেন এমএসএসি তো এইটুকু তার থেকে আবার তোদের কি দেব আচ্ছা ঠিক আছে ওই দুটি মাছ নিয়ে যা হাসাহাসি দুটি মাছ নিয়ে তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল কিছুটা দূর যাওয়ার পর হাসি বলে না জানি ওই দুষ্টুশিয়াল কোন দিন আমাদের ক্ষতি করে বসে আরে এত চিন্তা করো না তো কিছুই হবে না তুমি শান্ত হও এভাবেই বেশ কয়েক দিন কেটে গেল প্রতিদিন হাসাহাসি মাছ শিকার করে এনে দিত শিয়ালকে আর শিয়াল তা বসে বসে মজা করে খেত একদিন শিয়াল মাছের জন্য অপেক্ষা করতে থাকে কিন্তু হাসাহাসির আজ যেন কোনো খোঁজ নেই ওরে দোষ্ট হাসের দল কয়েকদিন খাবার দিয়ে আজ আর কোনো খবর নেই সন্ধ্যা হয়ে গেল এখনো দেখছি আসলে না এ দেখে আমি না খেয়ে মরছি আজ তোদেরকে দেখে নেব দেখি তোদের বাচ্চাদের স্বাদ কেমন এই কথা বলি শিয়াল রওনা দিল হাঁসের বাড়ির উদ্দেশ্যে হাঁসের বাড়িতে গিয়ে এই বাচ্চা দুটোকে খেয়ে ফেলল আহ মনটা যেন ভরে গেল কি যে স্বাদ যায় এখন বাড়িতে গিয়ে বিশ্রাম করে এদিকে হাসাহাসি সারাদিন ছুটাছুটি করে হয়রান কিন্তু কোনো খাবার পেল না আজকে আজকে যে কি হলো কোনো খাবার পেলাম না ওই শিয়াল কি করেছে এতক্ষণে কি জানি আমার তো অনেক ভয় করছে আমাদের আর খাবার খুঁজে কাজ নেই চলো আমরা বাড়ি চলে যাই আর আজকে না হয় শিয়ালের কাছে গিয়ে ক্ষমা চাইবো শিয়ালকে সব খুলে বলবো নিশ্চয়ই শিয়াল বুঝবে হ্যাঁ তাই চলো তাড়াতাড়ি এরপর তারা দুজনে তাড়াতাড়ি বাড়িতে এসে দেখলো খালি একটি বাচ্চাও নেই হাই হাই! ওই দুষ্টু শিয়াল আমাদের বাচ্চাদের খেয়ে নিয়েছে এখন আমার কি হবে আমি কাদেরকে নিয়ে থাকবো তুমি কেদনা গো এখন কান্নার সময় না শিয়ালের প্রতি প্রতিশোধ নিতেই হবে চলো ওর বাড়ি যায় দুজনে কাঁদতে কাঁদতে শিয়ালের কাছে আসে শিয়াল তখন শুয়েছিল ভায়া ও শিয়াল ভায়া এ তুমি কেমন কাজ করলে আমরা এতদিন যাদের বাঁচানোর জন্য তোমাকে খাবার দিচ্ছি আর তাদেরকেই খেয়ে নিলে এখন আমরা কিভাবে থাকবো আমি আগেই বলেছি সময় মতো খাবার দিতে হবে কিন্তু তোরা তো আমার কথা শুনলে না আমি ছাড়ব না তোমায় এর প্রতিশোধ আমি নিবই মনের খু শিয়াল আরে যা খুশি কর গিয়ে আমি এখন ঘুমাবো তোরা এখান থেকে যা আজকে খাওয়াটা বড্ড বেশি হয়ে গেছে এরপর তারা দুজনে বাড়িতে ফিরে এলো হাসি কাঁদতে কাঁদতে বলল। আমরা এখানে আর থাকবো না চলো দূরে কোথাও চলে যাই হ্যাঁ যাব তবে ওই দুষ্টু শিয়ালকে শাস্তি না দিয়ে কিভাবে যাব কি করবে ওর সাথে শক্তিতে তো আমরা পারবো না শক্তিতে পারবো না তো কি হয়েছে বুদ্ধিতে তো ঠিকই পারবো তুমি কি করতে চাচ্ছ আমার মাথায় দারুণ একটি বুদ্ধি এসেছে এরপর হাসা হাসিকে তার বুদ্ধির সব কথা খুলে বলে পরদিন সকালে হাসা হাসি দুজনেই বেরিয়ে পড়ল আর তারা জঙ্গলের বেশ গভীরে একটি গুহার সামনে চলে আসে মনে হচ্ছে তো এখানে বাঘ নেই আমারও তো তাই মনে হচ্ছে চলো ভিতরে গিয়ে দেখি দুজনেই গুহার ভিতরে যায় আর গিয়ে বড় একটি মাংসের অংশ নিয়ে আসলো বাইরে আর তারপর তারা সেই মাংস নিয়ে রওনা দিল। ওদিকে শিয়াল বসে বসে ঘুমাচ্ছে আর ঠিক সেই সময় হাসাহাসি সেখানে চলে আসে আর শিয়ালের মুখের সামনে মাংসের টুকরোটা রেখেই পালিয়ে যায় কিছুক্ষণের মধ্যেই শিয়ালের ঘুম ভেঙে যায় আরে এ মাংস এখানে কে দিল এ দিয়ে তো আমি অনেক দিন বসে বসে খেতে পারবো যাক ভালোই হলো ওদিকে বাঘ মাংস না পেয়ে তোলপার শুরু করে দেয় কে আমার মাংস চুরি করে এত বড় সাহস কারই বনে ঠিক সেই সময় হাসাহাসি বাঘের সামনে আসে বাঘ হাসাহাসিকে দেখে বলে এই হাসিরা তোমরা কি আমার খাবার নিয়েছো না হুজুর আমরা নিতে যাব কেন তবে হুজুর একটা শিয়ালকে দেখলাম বড় এক মাংসের খণ্ড খাচ্ছে কে শিয়ালের এত বড় সাহস আজকে তো আমি ওই শিয়ালকে মেরেই ফেলব দেখি আজকে কে বাঁচায় বাঘ তো রেগে চলে যায় শিয়ালের বাড়িতে আর এদিকে হাসাহাসি তাড়াতাড়ি চলো কোথায় যাব কেন শিয়ালের পরিণতি দেখতে হবে না মনে তো হচ্ছে আজ শিয়াল শেষ চলো তাড়াতাড়ি ওরা চলে গেল শিয়ালের পরিণতি দেখতে হাসাহাসি বেশ দূরে দাঁড়িয়ে বাঘ শিয়ালের কাহিনী দেখতে থাকে ওরে চোর শিয়াল তোর এত বড় সাহস তুই আমার খাবার চুরি করিস আজ আমি তোকে একদম সিরে ফেলব শিয়াল তখন অনেক ভয় পেয়ে যায় আর বলে আমি কিছু করেনি বাঘ মামা এ মাংস কে যেন এখানে রেখে গিয়েছে নিজে চুরি করে বলিস কে রেখে গেছে। মৃথ্যবাদী আমি সত্যি বলছি বাঘ মামা বিশ্বাস করন আমি ঘুম থেকে ওঠে দেখে এখানে মাংস হবে রে আবার মিথ্যা কথা এই বলে বাঘ শিয়ালকে যেই না ধরতে যায় অমনি শিয়াল সেখান থেকে দৌড় দেয় এই চোর দাঁড়া পালাচ্ছিস কোথায় দারা বলছি দাদা বাঘের ভয় শিয়াল সেই জঙ্গল ছেড়ে পালিয়ে যায় আর এদিকে হাসাহাসিদের আর এই জঙ্গল ছাড়তে হয়নি ওদের আর এ বনে কোনো শত্রু রইল না সুখে শান্তিতে তারা বাকি জীবন কাটাতে লাগলো তো বন্ধুরা গল্পটি তোমাদের ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও আর এমনই সব নিত্য নতুন গল্প সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলায়কনটি বাজিয়ে রাখো দেখা হবে পরবর্তী নতুন কোনো গল্পে ধন্যবাদ